সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা আমাদের এই চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ রয়েছে তারা অবশ্যই ফলো করে দিবেন। আমি খুব গুরুত্ব বিষয় নিয়ে একটি কথা বলবো, সেটি হচ্ছে যারা বাসা করতে চাচ্ছেন তাদের এই বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমরা এই ভুলগুলো করে ফেলি। সেটি হচ্ছে আমরা যখন একটি কাজ স্টার্ট করি তখন আমরা সঠিক এবং ভালো মানের মিস্ত্রি বা সাব কন্ট্রাক্টর নির্বাচন করতে অনেক ভুল করে ফেলি। এতে করে আমার পরবর্তী যে কাজটি স্টার্ট হয় সেই কাজটির অনেক খেসারত দিতে হয় এবং অনেক ভুলভ্রান্তি হয়ে যায়। এতে করে আমার কস্টিং ব্যয় বেড়ে যায় এবং আমার কনস্ট্রাকশনের কাজ পুরোটাই দুর্বল হয়ে যায় এবং আমার অনেক ক্ষতি সাধিত হয়। এই বিষয়গুলো আপনি যখন জানতে পারবেন তখন আপনি নিজেই সাজেস্ট বা ডিসিশন নিতে পারবেন যে আপনি কি রকম একজন মিস্ত্রি বা কারিগর নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন। সাধারণত একজন মালিকরা যখন বাড়ির কাজ করে তারা প্রথমেই মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট করে নেয়। নেওয়ার পরে তাদের পছন্দ মতো বা রিকোয়ারমেন্ট হিসেবে একটি ডিজাইন বা প্ল্যান করে নেয় ইঞ্জিনিয়ার কাজটাকে, এবং কাজ কাজ করে নেওয়ার পরে ম্যাটেরিয়ালস বালু, খোয়া, ইট এবং পাথর সবগুলো কিনা হয়ে যাওয়ার পরে তারপরে ধাপ পরে আপনার সুন্দর কারিগর বা একজন মিস্ত্রি নির্বাচন করা। কারণ কি, আপনার এই ভবনটি সম্পূর্ণ সৌন্দর্যবদ্ধ এবং ভালো মানের করতে একমাত্র একজন মিস্ত্রি পারে। একজন ইঞ্জিনিয়ার সে তার থ্রি ডি ভিউ বা তার ডিজাইন প্ল্যান সব সুন্দরভাবে করে দিল, কিন্তু এটা ফুটিয়ে তোলার দায়িত্ব একমাত্র মিস্ত্রির। সেই মিস্ত্রি যদি মনের মতো এবং সুন্দর বা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা ভালো না হয় তাহলে আপনি যে টাকাগুলো দিয়েই ভবনটি নির্মাণ করতেছেন সেটা সম্পূর্ণটাই নষ্ট হয়ে যেতে পারে। এজন্যই একটি মিস্ত্রি বা একটা সাবকন্ট্রাক্টর সুন্দর এবং অভিজ্ঞতা সম্পূর্ণ মিস্ত্রি সিলেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সিলেক্ট করতে হলে আপনাকে কিছু দিক ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। প্রথমত হচ্ছে আপনি কারো কথা অন্ধবিশ্বাস হয়ে কখনো কোনো মিস্ত্রিকে কাজ দিবেন না। দুই নম্বর বিষয় হচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে বলতে পারে এই মিস্ত্রিটা ভালো, এর দ্বারা কাজ করার কাজ অনেক ভালো হবে। এটা কখনো আপনারা অন্ধবিশ্বাসে মেনে নেবেন না। আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে সে কাজ ঠিক মতো করে কিনা, তার কয়েকটা প্রজেক্ট চলতেছে এবং তার কাজের কোয়ালিটি কিরকম, এবং যে মিস্ত্রি যে মালিকের কাজ করতেছে তার কাছে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে এখানে তার দেনাপনা বা লেনদেনের কি অবস্থা, সে কিরকম কাজ করতেছে, তার মিস্ত্রি বা অন্য লোকজন কেমন কাজ করতেছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে।
ইভেন জানা হয়ে যাওয়ার পরেও আপনি কখনোই মিস্ত্রিকে অন্ধবিশ্বাস করবেন না এবং যে মিস্ত্রিকে আপনি সিলেক্ট করবেন সেই মিস্ত্রির সাথে আপনি একটু এগ্রিমেন্ট করে নেবেন। সেই এগ্রিমেন্টটা হচ্ছে সেই মিস্ত্রি আপনার সাথে কিরকম ভাবে কাজ করবে, সে আপনাকে কি কি ম্যাটেরিয়ালস দিবে, আপনি তাকে কি কি ম্যাটেরিয়ালস দিবেন, ইভেন আপনার সাথে রেট ফাইনাল করবে, সেই রেট কয় টাকা করে সেটা একটা স্ট্যাম্পের মধ্যে একশো থেকে তিনশো টাকা স্ট্যাম্পে দুই তিনজন সাক্ষী রেখে আপনাকে এটা পূরণ করে নিতে হবে। এতে করে পরবর্তী আপনি কোনো ঝামেলায় পড়বেন না। কারণ কি, অনেক মিস্ত্রি দেখবেন কাজ করতেই আপনার অনেক টাকা নিয়ে যাবে, পরবর্তী কাজ তোলার পরে আপনি হিসেব করে দেখবেন যে আপনার কাজের চেয়ে প্রায় দুই গুণ টাকা বেশি নিয়ে গেছে। এতে করে আপনি কোনো কোনো মিস্ত্রিকে দোষারোপ করতে পারবেন না এবং সেই টাকাটা আপনি তুলতে পারবেন না। কিন্তু আপনি যদি বেশি টাকা দিয়ে থাকেন বা মিস্ত্রি যদি আপনার কাছ থেকে পাওনা থাকে, তাহলে দেখবেন মিস্ত্রি আপনাকে যেভাবে হোক আপনার কাছে টাকা নিয়ে নেবে। এতে করে কি হবে, আপনি ফল্টে পড়বেন। আর যখনই আপনার স্ট্যাম্প করা থাকবে এবং সেখানে সবকিছু উল্লেখ থাকবে যে মিস্ত্রি সাহেব আপনাদের কি কি দিবে, আপনি কি কি দিবেন, এই বিষয়গুলো সবগুলো ডিটেলস উল্লেখ থাকবে, তখন দেখবেন আপনার সাথে মিস্ত্রির সাথে কোনো ধরনের দ্বন্দ্ব হচ্ছে না, কোনো ধরনের প্রবলেম হচ্ছে না এবং আপনি সেই মোতাবেক আপনি মিস্ত্রিকে পেমেন্ট করতেছেন। পরবর্তী দেখা যাবে আপনার যখন আপনি লেনদেনের বিষয়ে আপনি স্কোয়ার ফিট মাপ দিয়ে আপনি মিস্ত্রিকে টাকা বুঝিয়ে দিচ্ছেন, দেখবেন আপনার টাকা বাড়তি কোনো টাকা যাচ্ছে না। এই বিষয়টি মনে রাখবেন। আর দ্বিতীয়টা বিষয় হচ্ছে মিস্ত্রিরা অলওয়েজ আপনাকে চাপ দিবে যে টাকার জন্য। এটা আপনাকে অবশ্যই বুদ্ধিমান হতে হবে যে মিস্ত্রি সবসময় আমাকে টাকার কথা বললে তাকে সাত সাত টাকা দেওয়া যাবে না। কারণ কি, আপনার কাজ দেখতে হবে আপনি কাজ কতদূর করেছেন, সেই কাজের উপর ডিপেন্ড করে আপনার মিস্ত্রিকে টাকা দিতে হবে। যেরকম কাজ করেছে সেরকম তাকে টাকা দিতে হবে। এবং প্রত্যেকটা মিস্ত্রি তাদের লেবার বা মিস্ত্রি আসবে তাকে লাভা তাকে মাথা পিছু একটা প্রতিদিন টাকা দিতে হবে। যে চারশো টাকা হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, ছয়শো টাকা হতে পারে, এটি কথা বলে নেবেন। আর একটা বিষয় হচ্ছে আপনি সেপটিক ট্যাঙ্ক, সোকেল বা ওয়াটার রিজার্ভার এগুলো আপনি যদি কন্ট্রাক্টের ভিতরে করেন তো সেটা আপনি উল্লেখ করে নেবেন, আর যদি কন্ট্রাক্টের বাইরে করেন তো ওটা আলাদা উল্লেখ করে নেবেন। এগুলো সব টোটাল বিষয়গুলো আপনি উল্লেখ করে নেবেন এবং যে মিস্ত্রিকে কাজ দেবেন সেই মিস্ত্রিকে যে লোকবল বা লেবার, লেবারগুলো যেন ভালো হয় এবং কোনো ধরনের চুরি বা অন্য কোনো বিষয় বিষয় পেশায় যদি নিয়োজিত না থাকে। দুই নম্বর বিষয়, কোনো নেশাগ্রস্ত কোনো লেবার রাখবেন না, এতে করে আপনার ক্ষতি হবে। আর চার নম্বর বিষয় হচ্ছে যে মিস্ত্রিকে কাজ দেবেন সেই মিস্ত্রিকে আপনি ডাইরেক্টলি স্থানের মধ্যে উল্লেখ করে নেবেন যে আপনার এখানে কাজ করতে লেবারের কোনো ধরনের দুর্ঘটনা হলে সব আপনার দায়িত্ব দায়িত্ব আপনাকে নিতে হবে, যেহেতু সেফটির দায়িত্ব আপনার। আর একটা বিষয় হচ্ছে যখন মিস্ত্রিটা কাজ করবে সেই মিস্ত্রির mixer machine, vibrator machine, vibrator nozzle, crane এগুলো যেন সব পর্যাপ্ত পরিমাণে থাকে। কাজ ধরার পর যে বলতে পারে না যে আমার এটা নেই বা আমার ওটা নেই। তো এই বিষয়গুলো যখন আপনারা একটি ভবন নির্মাণের ক্ষেত্রে, মিস্ত্রি নির্বাচনের ক্ষেত্রে এগুলো জিনিস যখন আপনারা সুন্দরভাবে পরিকল্পনা করে করবেন, দেখবেন আপনার ভবন সুন্দর হবে এবং মনের মতো বিল্ডিং হবে। আশা করি আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝাই দিতে পেরেছি যে একজন মিস্ত্রি বা ঠিকাদার নির্বাচন করতে তার আগে কি কি পদক্ষেপ আপনাকে নিতে হবে।
সামনে আরো নতুন ভিডিও নিয়ে আমি আসবো। অবশ্যই আপনারা আমাদের এই পেজটি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।